সবাই গেছে ধরে, কেউ কারো রাস্তা খালি রাখবেন না, সবাই যার যার রাস্তার মধ্যে অবস্থান করবেন।
এই মামা
কই ঢুকছে? কই ঢুকছে? কই ঢুকছে এনার?
আবার ঢুকছে, আবার ঢুকছে ডাকাত, আবার ঢুকছে।
আমাদের কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের ছাত্র ভাইদেরকে এবং এলাকাবাসীকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আমাদের সাড়া দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের 11 নম্বর সেক্টর কল্যাণ সমিতির পক্ষ থেকে।
কই ঢুকছে, কই ঢুকছে এখন আবার?
আল্লাহ জানে
ওই সাইড, ওই সাইড 18 নম্বর রোডে, 18 নম্বর রোডে।
কি অবস্থা। তো দেখিনি কি অবস্থা। ভিডিও করতে
আমাদের 11 নম্বর সেক্টর কল্যাণ সমিতির পক্ষ থেকে ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু সজাগ থাকবেন, যার যার রোডে সবাই অবস্থান করব, কেউ ঘুমাবেন না আজকে। ইনশাল্লাহ আমরা সবাই আপনাদের সহযোগিতা চাই, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মামা কোথায় যেন আছে, আরে কোথায় বাসায় উঠে রয়েছে।
আছে আছে, কোনো জায়গায় আছে।
হ্যাঁ বেরোতে পারতেছে না।
সবার রোডে থাকতে গেছে, কারণ এই রোড সারি গেলি পরে একদিক ঢুকবি, বোঝো নি?
হ্যাঁ কি সাহস, আমি চিন্তা করি দেশের দুর্দিনে কি রকম করে আবার ডাকাত করতে নামেছে। আহ আরে।